আসসালামু আলাইকুম, স্বাগতম Variation Tech-এর সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, অন গ্রিড সোলার সিস্টেম আর অফ গ্রিড সোলার system দুই রকমের সোলার সিস্টেম কিন্তু রয়েছে, তবে এর মধ্যে পার্থক্য কিন্তু অনেকে আপনারা করতে পারেন না। সো আজকের এই ভিডিওতে দেখাবো যে আসলে অন গ্রিড সোলার সিস্টেমটা কীভাবে কাজ করে আর অফ গ্রিড সোলার সিস্টেমটা কীভাবে কাজ করে। দুইটা কিন্তু আসলে সিমিলার রয়েছে অনেক কিছু, তারপরেও কিন্তু আসলে এর মধ্যে অনেক মিলও রয়েছে। সো যারা জানতে চান তাদের জন্য এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দিতে হবে। দর্শক, সাধারণত বাসা বাড়িতে যে সকল সোলার সিস্টেমগুলো আমরা ব্যবহার করে থাকি সেখানে আপনার কী কী থাকে? একটা সোলার প্যানেল থাকে যেটা আপনার ছাদের মধ্যে থাকে, এছাড়া আপনার একটা কন্ট্রোলার থাকে যেটা আপনার চার্জ কন্ট্রোল করে থাকে, আর একটা ব্যাটারি থাকে যেটা আপনার বাসা বাড়িতে থাকে। এবং আপনার বাসায় যে সকল লোডগুলো রয়েছে, যেমন ফ্যান চলে, লাইট চলে, সো এইগুলো কিন্তু আপনারা ব্যবহার করে থাকেন সাধারণ সোলার সিস্টেমের মধ্যে। সো কিন্তু আপনার অন গ্রিড সোলার সিস্টেম যেটা, এটা কিন্তু আপনার বিদ্যুৎ ছাড়া কাজ করবে না, অর্থাৎ আপনার বাসায় যখন কারেন্ট থাকবে তখনই এটা কাজ করবে, অন্যথায় কাজ কিন্তু করছে না। সাপোজ আপনার বাসায় 10 ইউনিট বিদ্যুৎ ব্যবহার হয়ে থাকে, কিন্তু আপনার উৎপাদন হচ্ছে এখান থেকে 20 ইউনিট, সেটা আপনি 10 ইউনিট কিন্তু বিক্রিও করতে পারবেন বিদ্যুৎ কোম্পানির কাছে। কীভাবে বিদ্যুৎটা আসলে বিক্রি করবেন? মূলত আপনার সোলার প্যানেল যেটা থাকে, এখানে কিন্তু অন গ্রিড সোলার সিস্টেমের মধ্যে কোনো প্রকার ব্যাটারির সিস্টেম থাকে না, সোলার প্যানেল থাকে, একটা ইনভার্টার থাকে যার মাধ্যমে ডিসি কারেন্টটাকে এসিতে রূপান্তরিত করা হয়, এবং এটা যখন আপনার কারেন্ট থাকে বাসায় তখন সরাসরি এটা কিন্তু আপনার মিটারের মাধ্যমে এটা কিন্তু তাদের বিদ্যুতের লাইন যেটা গ্রিড রয়েছে সেখানে কিন্তু চলে যায়। সো এইভাবে কিন্তু আপনার অন গ্রিড সোলার সিস্টেমটা কাজ করে থাকে। মূলত আপনার এখানে ব্যাটারি কোনো সংযোগ থাকে না, আপনি এই সোলার সিস্টেম বিদ্যুৎ চলে গেলে ব্যবহার করতেও পারবেন না। অন গ্রিড সোলার সিস্টেম আপনার বিদ্যুৎ বিল কমায়। যখন আপনার বড় ধরনের কোনো ফ্যাক্টরি থাকে বা বাসায় বেশি বিদ্যুৎ খরচ হচ্ছে, এমন সময় কিন্তু আপনি এইটা ব্যবহার করতে পারেন। এতে করে একদিকে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে, সারা মাসে যা খরচ হচ্ছে সেখানে যদি আপনার বেশি ইউনিট উৎপন্ন হয় সেটা কিন্তু বিদ্যুৎ কোম্পানি নিয়ে নেবে। এছাড়া যেটা আপনার প্রয়োজন হচ্ছে সেটা কিন্তু আপনি এখান থেকেও পেয়ে যাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলটাও কিন্তু কমে যাচ্ছে। প্রিয় দর্শক, সবচেয়ে বড় কথা হচ্ছে অন গ্রিড সোলার সিস্টেমটা যেভাবে কাজ করে, এটা বড় বড় কোম্পানিতে কাজ করে থাকে। এছাড়া আপনার যে সকল বাসা বাড়ি রয়েছে সেগুলোতে কিন্তু আমরা এগুলো ব্যবহার করি না, আমরা অফ গ্রিডটা ব্যবহার করে থাকি। অফ গ্রিডটা কি দর্শক? অফ গ্রিড সোলার সিস্টেমের মধ্যে আপনার সোলার প্যানেল থাকে, এখানে একটা কন্ট্রোলার থাকে, চার্জ কন্ট্রোলার নামে, যেটা ব্যাটারিকে ওভার চার্জকে কমিয়ে দেয়। এছাড়া আপনার যে কাজটা করে থাকে, এইখানেও কিন্তু আপনি ইনভার্টার দিয়ে বিদ্যুৎ উৎপন্ন করতে পারবেন, কিন্তু এটা গ্রিড বা বিদ্যুতের লাইনের সাথে কোনো সংযোগ থাকবে না। এছাড়া ওইখানে কিন্তু আপনার কোনো লাভ বা ক্ষতি এরকম কোনো সিস্টেম থাকছে না, বিদ্যুৎ চলে গেলেই শুধু এটা ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, মোটামুটি বোঝানোর চেষ্টা করেছি যে আজকে অন গ্রিড সোলার সিস্টেম আর অফ গ্রিড সোলার system, এই দুইটা সোলার সিস্টেমের মধ্যে কোনটা আপনার জন্য সাশ্রয়ী বা কোনটা আপনার জন্য ব্যবহারের উপযোগী সেটা আপনি ভালো জানেন। সো প্রিয় দর্শক, আজকে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, কোনটা মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।